এটা আজকে সকালবেলা আটটা নাগাদ একটা পুরান সিমনা এলাকা থেকে একজনে ফোন করছে যে একজন লোক অচেনা সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতেছে। এই খবরটা পাই আমরা তড়িঘড়ি ঘটনাস্থলে গেলাম, গিয়া ঠিকই এমন লোক একজন পাইছে। পাওয়ার পরে আমরা ইন্টারোগেশন করছি, বাড়ি ঘর কোথায়, নাম কি, আসে বিষয়। এরপরে তাইনে নিজেই স্বীকার করছে যে তাইনে একজন বাংলাদেশি, কালকে রাত্রে <clears throat> বাংলাদেশের লোকের সাহায্যে এই দেশে প্রবেশ করছে। এরপরে তাইনের কাছে কাগজপত্র কোনো ভ্যালিড ডকুমেন্ট আছে কিনা জিজ্ঞাসা করার পরে তাইনে কোনো কিছু ভ্যালিড কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারছে না, যার কারণে আমরা এর অ্যারেস্ট করছি। আজকে মাননীয় আদালতে আমরা প্রেরণ করে দেব।
স্যার, তার নামটা কি?
তার নাম হচ্ছে শ্যামল দাস, বাবার নাম হচ্ছে নিত্যানন্দ দাস, বাড়ি দিঘিরপাড়, থানা হইছে মাধবপুর, ডিস্ট্রিক্ট হবিগঞ্জ, বাংলাদেশি।